আজকে বানাবো Bhapa Pitha. তো Bhapa Pitha বানানোর জন্য আমি এখানে পাটালি গুড় নিয়েছি। এই গুড়টাকে আমি ভেঙে নেব। এখানে একটা পাত্রে আমি জল বসিয়ে দিয়েছি গরম করার জন্য। এখান থেকে আমি অল্প করে জল নিয়ে নেব। জল নিয়ে আমি তারপর চালের গুঁড়িটা মাখবো। গরম জল আমি এখান থেকে তুলে নিলাম, আর বাকি জলটা দিয়ে দিলাম ফোটার জন্য। এই জলটা একটু ফুটবে, এটা ঢেকে দিলাম তাড়াতাড়ি ফোটার জন্য। এখানে আমি নারকেল কুড়িয়ে নিয়েছি। নারকেলটাকে একটু বড় বড় করে মোটা মোটা করে কুড়িয়ে নিয়েছি। গুড়টাকে আমি ভেঙে নিয়েছি ভালো করে। এখানে চালের গুঁড়ি নিয়েছি আমি, এখানে আমি পাঁচশো গ্রাম চালের গুঁড়ি নিয়েছি। এবারে চালের গুঁড়ির মধ্যে আমি একদম অল্প করে নুন দিয়ে দেবো, জাস্ট একদম অল্প করে দিয়ে দিলাম। এই সিস্টেমটাই কিন্তু আসল বন্ধুরা, Bhapa Pitha বানানোর জন্য কিন্তু এই সিস্টেমটাকে ভালো করে ফলো করতে হবে। এইটা যদি ঠিকঠাক হয় তাহলে তোমার ভাপা পিঠাও কিন্তু একদম পারফেক্ট হবে। তো দেখো চালের গুঁড়িটা কিন্তু এটা বাজার থেকেই কেনা, আর আতপ চাল হোক বা সিদ্ধ চাল হোক, যে কোনো চালেই কিন্তু হবে, কোনো ব্যাপার নেই এইটাই। তো মেখে নেব একদম অল্প অল্প করে। আমি কুসুম গরম জল দিয়ে এইভাবে দেখো ছিটিয়ে ছিটিয়ে হালকা করে করে তারপর আমি মেখে নেব। যেভাবে আমরা আটা ময়দা মাখি রুটি বা লুচির জন্য, ওইভাবে কিন্তু মাখবো না, একদমই অল্প অল্প করে জল দিয়ে তারপর মাখতে হবে। ভালো করে ডলে ডলে আমি মেখে নিলাম। দেখো মাখাটা এরকম হবে, একটু দানা দানা টাইপের হয়ে গেছে, অনেকটা ছানার মতন লাগছে দেখতে। কখন বুঝতে পারবে যে একদম পারফেক্ট হয়ে গেছে তোমার মাখাটা, তোমরা এরকম নেবে চালের গুঁড়ো নিয়ে মুট করবে, মুট করলে পরে দেখতে পাবে একদম শক্ত মতন একটা হয়ে গেছে। আবার যখন এটা ভেঙে ফেলবে দেখবে আবার ঝুড়ো ঝুড়ো হয়ে যাবে। এইরকম যখন দেখবে যে এরকম শক্ত মতন হয়ে গেছে, তখন বুঝতে পারবে তোমার চালের গুঁড়ির মাখাটা একদম পারফেক্ট হয়েছে। এবার দেখো একটা ছাঁকনি নিয়েছি আমি, ছাঁকনির মধ্যে এই চালের গুঁড়োগুলো দিয়ে দেবো। যেগুলো বড় বড় দানা আছে তাহলে সেগুলো চেলে আমি ভেঙে নেব ভালো করে। এরকম করলে পরে দেখো এই যে বড় বড় দানাগুলো রয়ে গেছে, এগুলো একটুখানি ভালো করে ভেঙে ভেঙে দিয়ে আমি পারফেক্ট গুঁড়োটা নিয়ে নেব। দেখো কত সুন্দর চেলে নেওয়ার পরে দেখো কত সুন্দর হয়ে গেছে। জলটা দেখো ফুটে গেছে। এরকম একটা সরা নিয়েছি, এই সরার মধ্যে আমি পেরেক দিয়ে ফুটো ফুটো করে নিয়েছি। বাটিটার থেকে বাষ্পটা যেন বেরিয়ে না যায় এই জন্য আমি একটুখানি চারপাশে আটা লাগিয়ে দিলাম। বাষ্পটা বেরিয়ে গেলে তৈরি হতে সময় নেবে। আটাটা আমি চারপাশে লাগিয়ে দিলাম ভালো করে। এবার আমি সরাটা বসিয়ে দেবো, এতে ভাপটা একদম বেরিয়ে যাবে না। খুব সুন্দর করে বসে গেছে। আমি এরকম ছোট সাইজের একটা বাটি নিয়ে নিলাম। এবার দেখো বাটির মধ্যে প্রথমে আমি অল্প করে এই চালের গুঁড়িটা দিয়ে দেব। প্রথমে হাফ দিয়ে দেবো চালের গুঁড়িটা, তারপরে এর মধ্যে দিয়ে দেবো উপর দিয়ে গুড় দিয়ে দিলাম। তোমরা মিষ্টিটা যদি বেশি পছন্দ করো একটু বেশি করে দিতে পারো। আর দিয়ে দিলাম উপর দিয়ে নারকেল দিয়ে, আবার এর উপর দিয়ে চালের গুঁড়িটা দিয়ে দিতে হবে ভালো করে। এবার হাত দিয়ে অল্প অল্প করে একটু ঠেসে দিলাম, তৈরি হয়ে গেল। এবার দেখো আমি একটা একদম পরিষ্কার কটনের কাপড় নিয়েছি, এইভাবে নিতে হবে। দেখো খুব সুন্দর ভাপ বেরোনো শুরু হয়ে গেছে। এবার আমি এর মধ্যে বসিয়ে দেব। বাটিটা আস্তে করে তুলে নেব, নিয়ে আমি এইভাবে ঢেকে দেব। তিন মিনিটের মধ্যে, আড়াই তিন মিনিটের মধ্যে তৈরি হয়ে যাবে। তিন মিনিট হয়ে গেছে, একটু হাত দিলে পরেই বোঝা যাবে যে এটা তৈরি হয়ে গেছে কিনা। এবার দেখো আমি নামিয়ে নেব। আমি দুটো কাপড় নিয়ে নিয়েছিলাম, এতে একটা তৈরি হতে হতে আবার একটা বসিয়ে দেওয়া যায়। এটাও সেমভাবে ঢেকে দেবো। আমি খুলে দেখাচ্ছি তোমাদেরকে, তোমরা দেখো কতটা পারফেক্ট হয়েছে, কত সুন্দর হয়েছে দেখতে পাচ্ছ তোমরা। এটাও আমাদের হয়ে গেছে। বন্ধুরা, আমি যে পদ্ধতিতে দেখালাম তোমাদেরকে, তোমরা যদি সেইভাবে বানাও সবকটা পিঠেই কিন্তু খুব সুন্দর হবে। এইভাবে আমি সবকটা বানিয়ে নেব।
এইভাবে সবকটা আমি তৈরি করে নিলাম। এবার আমি সার্ভ করব। খুবই সহজ পদ্ধতিতে তৈরি হয়ে গেল বন্ধুরা ভাপা পিঠে। তোমাদের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, আর তুমি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো তাহলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। কদিন আগে আমি বানিয়েছি কাগজ পিঠে, কাগজ পিঠের ভিডিওটাও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে অবশ্যই দেখে এসো। খুবই মজাদার একটা পিঠে। আর মেলার জন্য ওয়েট করতে হবে না বন্ধুরা, বাড়িতেই বানিয়ে নাও শীতকালে একদম গরম গরম ভাপা পিঠে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। পুরো ভিডিওটা দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো।